যৌবনের উদ্দীপনার প্রাণচঞ্চল পাগলামিকে কারা যেন বুকের পাঁজরে পেরেক মেরে দিয়েছে। রক্তের তীব্রতা কমতে কমতে তলানিতে এসে কেমন যেন থমকে দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে মনের জোর ঘন আধারের নীরবতায় গ্রাস করেছে। তবু প্রেম ভালোবাসার রঙিন চশমা হৃদয় থেকে মুছে ফেলতে পারিনি। এই বয়সে এসে বুঝতে পারছি যে ভালোবাসা জড়িত সহানুভূতির ছোঁয়া পেতে মন ছুটে যায় দু নম্বরে প্লাজার পাশের বাড়িটায়। এই পরন্ত বিকেলে রোদ্দুর ক্লান্ত হয়ে বিশ্রামে যায়। আমার, তোমার, সকলের ভালোবাসার চাদরে ডুবে যেতে ইচ্ছে হয়। বন্ধ দরজা, ওপারে তুই, এপারে আমি।